স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, আর এরপরেও যদি মানুষ ভোট দিতে না পারে, এই জীবন দেওয়া অর্থহীন হয়ে যাবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। দাদাগিরির জামানা শেষ। এই বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ আর মেনে নেবে না ইনশাআল্লাহ। ফ্যাসিবাদের আমলে প্রায় ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এই পাচারকৃত টাকা ফেরত আনতে হবে এবং পাচারকৃত ব্যক্তিদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা বলেছি, প্রায় বিশ বছর বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আমরা এটাও বলেছি, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমরা বলেছি, দেশ স্বাধীনতা লাভের এই চুয়ান্ন বছরে কোন দলীয় সরকারের অধীনে কোন নির্বাচন নিরপেক্ষ হয় নাই। কাজেই মানুষকে যদি ভোটাধিকার, ভোট দানের অধিকার নিশ্চিত করতে হয়, ভোটারদের অধিকার যদি ফিরিয়ে দিতে হয়, যেজন্য স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, আর এরপরেও যদি মানুষ ভোট দিতে না পারে, এই জীবন দেওয়া অর্থহীন হয়ে যাবে। দাদাগিরির জামানা শেষ। এই বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ আর মেনে নেবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের মানুষকে আর দাদাগিরি করার কোনো অধিকার, কোনো শক্তিকে আমরা দিব না বাংলাদেশে আগামী দিনে ইনশাআল্লাহ। আমরা সরকারকে বলবো, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সঠিক ভোটাধিকার প্রয়োগ করতে হবে, জনগণের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। ভোটই যদি মানুষ দিতে না পারে, তাহলে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করলাম কেন? চাঁদাবাজি যদি বন্ধ না হয়, তাহলে আমরা ফ্যাসি আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করলাম কেন? সন্ত্রাসী যদি বন্ধ না হয়, খুনাখুনি যদি বন্ধ না হয়, তাহলে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন দিলাম কেন? চালানোর দায়িত্ব পেলে মহিলাদের জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, বিসিএস পরীক্ষা হবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে মহিলারা ইনশাআল্লাহ।